ভিউয়ার্স, আপনারা দেখছেন অত্যন্ত চমৎকার এই বাড়ির ডিজাইনটি করা হয়েছে অনেক সুন্দর করে। আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটির খুব সুন্দর করে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বাড়ির সামনাটা এবং বাড়ির সাইড এবং বাড়ির পিছন সাইড এবং বাড়ির মাঝখানটা কেমন হবে আপনারা দেখতে পাচ্ছেন। অনেক চমৎকারভাবে আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বারান্দা এবং সামনে রয়েছে পিড়া। আর পিড়া দিয়ে ঢুকেই আপনি প্রথমেই পাবেন বারান্দা। আপনারা দেখতে পাচ্ছেন অনেক চমৎকারভাবে কিন্তু সেই বারান্দার ডিজাইনটি করা হয়েছে। যারা গ্রামের মধ্যে একটি সুন্দর বাড়ি করতে চান আপনারা এরকমভাবে একটি পিড়া করবেন। পিড়া দিয়ে ঢুকিয়ে আপনি যাবেন প্রথমে বারান্দা। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর করে বারান্দার ডিজাইনটি করা হয়েছে খোলামেলা, এবং এটি থাকবে কোঠার মধ্যে একটি রুম করবেন। আপনারা চাইলে কোঠার মধ্যে একটি রুম করতে পারবেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে বারান্দাটা আছে এবং বারান্দা দিয়ে ঢুকে আপনি যাবেন মেন ঘরে। মেন ঘরটা আপনারা দেখছেন অনেক চমৎকার, অনেক সুন্দর করে মেন ঘর ডিজাইনটি করা হয়েছে। মেন ঘরটি হচ্ছে 14 ফুট বাই 12 ফুট করা হয়েছে মেন ঘরটি। আপনি যদি পিছন দিক দিয়ে দেখেন তাহলে কেমন দেখা যাবে সেটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনি যখন সাইড থেকে দেখবেন বা আপনি যখন পাশ থেকে দেখবেন এবং সামনে থেকে দেখবেন তখন কেমন দেখা যাবে, আমরা প্রত্যেকটি সাইড আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনার বুঝতে একদম কোনো অসুবিধা না হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক চমৎকারভাবে আমরা আপনাদেরকে কিন্তু সফটওয়্যারের মাধ্যমে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, কিন্তু বাস্তবে কিন্তু এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে উপর থেকে দেখানো সম্ভব হবে না। আমরা আপনাদেরকে সফটওয়্যারের মাধ্যমে অনেক সুন্দর করে ভিতরে যে ডিজাইনটা কেমন হবে, দুই রুমের ডিজাইনটা আমরা সেটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এক পাশে রয়েছে বারান্দা এবং আরেক পাশে রয়েছে একটি রুম থাকবে, সেই রুমটি আপনারা দেখতে পাচ্ছেন ওয়াল দেওয়া আছে। তারপর দেখতে পাচ্ছেন এই বাড়িটির ড্রয়িংটা কেমন হবে সেটি আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে পিরাটি এবং সামনে থাকবে একটি ফোর্স। আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটি করা হয়েছে 29 ফুট 3 ইঞ্চি এবং আপনার পাশে জায়গা রয়েছে 19 ফুট 3 ইঞ্চি, 29 ফুট 3 ইঞ্চি, 19 ফুট 3 ইঞ্চি জায়গার মধ্যে এই বাড়ির ড্রয়িংটি করা হয়েছে। এবং এই বাড়িটির যে দুইটা রুম রয়েছে দেখছেন 14 ফুট বাই 12 ফুটের, 14 ফুট বাই 12 ফুটের দুইটি রুম রয়েছে। এবং আপনি দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একদম খোলামেলাভাবে ড্রয়িংটি দেখিয়ে দিচ্ছি। আমরা বারান্দাটি দেখেছি 28 ফুট 5 ইঞ্চি বাই আপনার 6 ফুট যা হচ্ছে বারান্দাটি।
আপনি চাইলে বারান্দার মধ্যে কিচেনও করতে পারেন, কোটা রুম করতে পারেন, বা আপনি চাইলে এখানে আপনি খোলাও রাখতে পারেন। সেটা আমরা আপনাদেরকে স্পেস দিয়েছি, জায়গা দিয়েছি, আপনি যা খুশি তাই করতে পারবেন। আমরা এখানে খোলামেলাভাবে দেখিয়ে দিয়েছি, আপনি চাইলে কোটা করতে পারবেন, চাইলে বাথরুম করতে পারবেন, চাইলে কিচেনও করতে পারবেন। আপনি দেখতে পাচ্ছেন পিড়াটা অনেক সুন্দর করে কিন্তু পিড়াটা দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আপনারা চাইলে এই বাড়িটির ড্রয়িংটি স্ক্রিনশট বা আপনার নিয়ে আপনি এই বাড়ির কাজটি করতে পারেন। তো আমরা এখন চলে যাব এই বাড়িটি কিভাবে আপনি বানাবেন তার একটা হিসাব আমরা আপনাদেরকে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটি কিভাবে বানাবেন। এই বাড়িটি বানাইতে গেলে প্রথমে আপনি এই বাড়ির ড্রয়িংটা একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনি এই বাড়িটা মিস্ত্রি দিয়ে লেআউট দিবেন। লেআউট দেওয়ার পর মাটি কাটবেন, মাটি কাটার পর গাঁথনির কাজ করবে, গাঁথনির কাজ করার পর আপনার ফ্লোর করবেন, ফ্লোর করার পর আবার গাঁথনি করবেন, ওয়াল চারিদিক দিয়ে গাঁথনি করবেন, গাঁথনি করার পর লিন্টেল করা হবে, বা লিন্টেল করার পর আপনি গ্রিল দেওয়া হবে, গ্রিল দেওয়ার পর উপর আবার লিন্টেল দেওয়া হবে, তারপর আপনি দেখা যায় সালটি বসাবেন। এভাবে আপনি চারিদিক দিয়ে কাজ করে তারপর আপনি দরজা জানালা দিয়ে প্লাস্টার এবং ভিতর প্লাস্টার দিয়ে তারপর আপনার এই বাড়িটির কাজটি করবেন। তো চলুন আমরা এখন এই বাড়িটির যে আজকের যে খরচ কত টাকা লাগবে সেটি আমরা আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিই। সম্মানিত ভিউয়ার, এই বাড়িটি করতে আপনার ইট লাগবে ৬০০০ ব্রিক্স লাগবে, তারপর সিমেন্ট লাগবে ১০০ ব্যাগ সিমেন্ট লাগবে এবং স্যান্ড লাগবে ২০০ সেফটি স্যান্ড লাগবে। মিস্ত্রি খরচ যাবে ৩০,০০০ টাকা এবং টোটাল কস্ট যাবে ১,৯০,০০০ টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের সংক্ষিপ্ত আলোচনা। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আরও কেমন ভিডিও দেখতে চান সেটাও কমেন্টে জানাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ধন্যবাদ।